ولا قوة إلا بالله إما إيه الرسول بلن ثم قال رب اغفر لي أو دعا استجيب إير پر جو دي بول الله ماف کر داؤ أتو بلن قبول رواه البخاري ومسلم ایک جن صحابي رسول الكريم صلى الله تعالى عليه وسلم ربع. জামাতে শরিক হয়েছে। রুখু অবস্থায় রসুল রুকুতে ছিলেন তিনি ভাগা ভাগা এসে নামাজে জামাতে শরিক হয়েছে দৌড়ে আসার কারণে তার নিঃশ্বাস কিছুটা বড় হয়ে গেছে তিনি নামাজ রুকুতে উঠে পড়লেন অবনকাল হাম হামদং কেথিবং উবা ওয়াখান ফি ওমুবাবাখান আলাই রসুল সালাম ফিরে জিজ্ঞেস করলেন মান কল আহাদা এটা কে বলেছো উনি ভয় পেয়ে গেছেন তিনি আওয়াজ দিলেন না রসুল এই কে বলছো এটা তিনি আওয়াজ দেন নাই আবার বলছো আরে বলো কে বলেছ এটা এবার তো নির্দেশ সাহাবী ভয়ে ভয়ে বললেন ইয়া রসুল্লাহ আমি বলেছি রসুল বললেন আমি দেখেছি তুমি যখন এটা পড়েছ তিরিশ জন ফেরেশতা নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে গেছে

এই শব্দ লিখার সঙ্গে সঙ্গে বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন তুমি কি পড়েছ আবার শোনাও এবার আবার শোনালেন এটা পড়ার সঙ্গে সঙ্গে তোমার ডান দিকে জিজ্ঞেস করলেন আল্লাহ সে যে কালিমাটা পড়েছে এটাতে কত নাম্বার দিব আমার কলমে ধরে না এবার আল্লাহ তারা জিজ্ঞেস করলেন কেন রব তো সব জানেন তার ইজ করার জন্য কেন সে যে কতটা ভালোবাসায় পড়েছে তার ভালোবাসার নাম্বার আমার কাছে নাই এবার আল্লাহ নবী বলেন আল্লাহ দ্বারা বললেন এটা আমার জন্য রেখে দাও এটা আমি বসাব এবার রব যদি বসান কত বসাবেন রব দিলে কত দিবেন রব যদি নিঝাতে দেন কত দিবেন বলে অচিরেই তোমার রব তোমাকে এই পরিমাণ দিবে এই পরিমাণ দিবে এই পরিমাণ দিবে শেষ তুমি বলে উঠবা বাস বাস হয়েছে আমার আর লাগবে না কত দিলে আপনি বলবেন বাস বাস কত দিলে বলবো যে কত টাকা হলে আপনি বলবেন আমার আর লাগবে না রব যদি দেন তো কত দিবেন আর কত দিলে আপনি বলবেন বাস বাস বলা সাউফায় তুই কারব্য কাফা তার এই জন্য এ আয়াতে কারিমা আর যা আয়াতিন কোরআন এটা না কোরআনিক কারিমের সবচেয়ে আশা ব্যঞ্জক আয়াত সবচেয়ে কি আশা ব্যঞ্জক আয়াত বলেন তো কি বেশি আশা জাগায় এ থেকে বোঝা যায় আমিও জান্নাতি সবাই বলেন আয়াত থেকে কি বোঝা যায় আমিও জান্নাতি বলেন এক একজন করে বলেন তুই বলো আয়াত থেকে কি বোঝা যায়

আল্লাহ তালা এটা হবে না একজন উম্মত জাহান্নামে থাকলে রাসূল খুশি হবেন এটা হবে না আল্লাহ তালা আখরি উম্মদকে জান্নাত দিয়া রাসূল বলবেন হয়েছে রাসূল বলবেন হ্যাঁ এবার হয়েছে এই জন্য আর থেকে বোঝা যায় আমিও জান্নাতী এ আর নাজিল হয় কলা বাদু আলি মোহাম্মেদ রাসূলের বিবিদের কেউ বলে উঠলেন ইদ আনা ফিল নাফিল জান্নাত তবে তো আমিও জান্নাতী এবার বললেন এটা কিভাবে আপনিও যান না এটা কীভাবে বলা ইয়ার উদার রসুল হাদুমিন উম্মতি হি এ যেদিন নাজিল হয়েছে আল্লাহ আকবার জিবরিল বললেন ইয়া রসুল আল্লাহ আজকে আমার আমার ভয়ও দূর হয়ে গেছে আমার কিতাবু শেফার রাওয়াত আমার ভয়ও দূর হয়ে গেছে এটার সাথে তোমার ভয় দূর হওয়ার সম্পর্ক কী যেহেতু আল্লাহ আপনাকে খুশি করে দিবেন আমার আমি জাহান্নামে গেলে তো আল্লাহ আপনি খুশি হবেন না আমি জিব্রিল দিলে জাহান্নামে আপনি কি খুশি হবেন না আমাকে জান্নাতে দিতে হবে আপনাকে খুশি করে দেওয়ার জন্য তাইলে বোঝা গেছে দাম বাড়ে কি দিয়া দিন দিয়া দাম বাড়ে জবান দিয়া শুদ্ধ হয় দিল দিয়া দাম বাড়ে জবান দিয়া কি হয় শরীর দিয়া শুদ্ধ হয় দিল দিয়া দাম বাড়ে এই জন্য আমাদের প্রত্যেকটা বাজারটার মধ্যে দুটো লাগবে শরীরও লাগবে ডিলও লাগবে শরীর দিয়া সহি হয় দিল দিয়া দামি হয় একজনের দিল বড় সুন্দর তবে শরীর নাই এটার দুই আনার দাম নাই এটার উদাহরণ হলো টাইলস আছে দেয়াল নাই ইস্তারি মেশিন আছে তার কাছে কিন্তু জামা নাই তার কাছে কি আছে ভান্ডারিদের কাছে ইস্তারি মেশিন আছে কিন্তু জামা নাই দেয়াল আছে কিন্তু কি নাই আরে টাইলস আছে কিন্তু কি নাই দেয়াল নাই একজনের বিল্ডিং এখনো বানায় নাই দরজার রঙের লাগে আর রঙ নিয়ে এসে ভাই রঙের গোটা দরজার রঙের দিব দরজা কই দরজা আগে না বিল্ডিং আগে আগে বিল্ডিং বানান আগে শুদ্ধ করেন এরপরে সুন্দর করেন তাহলে আমরা কি করব শুদ্ধ সুন্দর বলেন শুদ্ধ হয় কি দিয়া জবান দিয়া শরীর দিয়া আর দামি হয় কি দিয়া এজন্য ইমানকে খাটি করো আখলিস না ইমানকে খাটি করো

রুবুহ হিলা হবে না সুলুস হিলা হবে না তুসু হিলা হবে না ওশর হিলা হবে না এটা হবে পুরা পুরা কদুকুলু ফিস সিলম কাফা পুরা পুরা दाखिल হও বলেন পুরা পুরা दाखिल হও ওয়ালা না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন মুসলমান না হয় কিন্তু মরো না ইল্লা মান বালা বলেন ইমান ইসলাম এহসান কটা লাগবে এ পুরোটা হলো পুরাটা হলো ইন্ন ইসলাম এটা হলো দিন হাদা জুবরিন আধা আধা খুম্লি ওয়াল্লি মাখুম দিনা খুম্ এটা হইল জিব্রিল তোমাদের কাছে এসেছে তোমাদেরকে দিন শেখাবার জন্য দিন কি ইমান ইসলাম এহসাম বলেন ইমান তিনিটাকে একসাথে কি বলে ও মাই ইয়াবা কেউয়াল ইসলাম এদিনা ও মাই ইয়াবা একা ইসলাম এদিনা ইসলাম ছাড়া অন্য কিছুকে তুমি দিন বানাবা তাহলে আমি নু এটা কিন্তু তোমার কাছ থেকে গ্রহণ করা হবে না এটা কিন্তু নেওয়া হবে না আমি এটা রিসিভ করবো না আমি এটা কি করবো না তাহলে রিসিভ করবে কয় কয়টা তিনটা কি কিমান ইসলাম এহসান ইমান ইসলাম এহসান

মাঝে মাঝে দিলে দিলে এটা ভাবা উচিত আমার এই 60টা বিষয় আছে কিনা আমার এই 60টা বিষয় কি আছে কিনা এর বলে হলো ইসলাম আনতাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু

الإسلام إسلامو بيلام إيمانو بيلام الإحسان إحسان كي أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يَرَاهُ ثم إيمان جنوها إحسان البنية دي تمار إسلام جنوها إحسان البنية دي تمار جيبونت قطيدة قول وفعل إحسان البنية তোমার সবো শাম জেনে হয় एहসানের बुनियाদে তোমার নামাজ রোজা হজ যাকাত জেনে হয় एहসানের बुनियाদে তোমার জিকির জেনে হয় एहসানের बुनियाদে তোমার তালিম জেনে হয় एहসানের बुनियाদে তোমার তাবলীগ জেনে হয় एहসানের बुनियाদে তোমার জিহাদ জেনে হয় एहসানের बुनियाদে তোমার তাওয়াফ সাই জেনে হয় एहসানের बुनियाদে তোমার ওয়াজ জেনে হয় एहসানের बुनियाদে এবার প্রশ্ন ইহসান জানে কয়জনে প্রশ্ন ইহসান জানে কয়জনে দুই নাম্বার যারা জানে তাদের মধ্যে আছে एहসানের কত পার্সেন্ট আং তা মাললে শান এহ শান কি জিনিস আং তার বদল মা কেন হলো তুমি এভাবে আপদত করবা যেন তুমি আমাকে দেখছ এটা যদি না পারো ফাইন নাম তাকুং তাড়া এটা যদি না পারো ফাইন নাগু ইয়ার তাহলে এটা তুমি ভেবে রাখ এটা তুমি ভাবতে ভাবতে নামাজ পড়ো আমি তোমাকে দেখছি বলে আমি তোমাকে দেখছি তিনি আমাকে দেখছেন বলেন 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 কে আমাকে দেখছেন তিনি আমাকে দেখছেন আল্লাহর কসম এটাই একটা তাবিজ এটাই পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ যেটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে এটাই পৃথিবীর সবচেয়ে বড় তাবিজ যেটা ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে এটাই তাবিজ যেটা সাহাবাই গ্রামের চোখগুলোকে আল্লাহর মসজির বাইরে ব্যবহার হতে দেয় নাই কোন তাবিজ তাবিজটা কি ছিল আল্লাহ আমাকে বলেন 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 আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ আমাকে বলেন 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 আল্লাহ আমাকে দেখছেন তাহলে এই বুনিয়দে আসি বিসমিল্ لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه

এখন কেমনি পড়বো এহসানের বুনিয়াদ এখন কেমনি পড়বো বলেন এরপরে পাঁচ অক্ত নামাজের পরে ফজরের পরে তিনবার সুরায় খ্লাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরায় নাস মাগি পরে তিনবার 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 ফজরের পরে তিনবার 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 জোহরে একবার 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 আসরে একবার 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 এশা একবার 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 ঘুমাবার সময় একবার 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 করবো তো قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا عسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس যারা নিয়মিত পান খান নামাজের পরে এগুলো পড়ার আগে পান মুখে দিবেন না জবাব দিতে হবে রব্বিকারিকে এগুলো পড়ার আগে অন্য কোনো কাজ লাগবেন না এগুলো করাচি হাজ্লা রহমতুল্লাহ বলতেন আমি মাগিবের পরে ফজরের পরে সত্তর হাজার ফেরেস তাকে কাজে না লাগিয়ে চা পান করি না ফজর পরে চা খায় না মা পরে চা পান করে না আমরা তো খাই তারা তো পান করে আমাকে একদিন দার্লুম দেওয়ার প্রধান মুফতি হাজরত মৌলানা খায়ের হুজুর নাম কি হাবির খায়ের আদি দাম দ্বারা আমরা হুজুর কাছে वादुलफ कुर्सी तरफ़र फतवा शामी हिताबुलवासी और सराजी पुरसी तो हुते मोल साहब वो बंगाली जो है ना वो चाय खाते हैं पानी खाते हैं नहीं बोलते हजरत कुरानी कनी में वो पानी के बारे में खाना लफ्ज इस्तेमाल हुआ मागो, फिर कहाँ है वो गो तालुता और जालूत के किस्सा में अमन लम्यम वो, वो पानी के बारे में रब करीम अमन लमिया কাজ না লাগিয়ে চা পান করেন আপনারাও বলেন সতেরো হাজার ফ্রেডটাকে কাজে না লাগিয়ে আর কি করবেন না পান মুখে দিবেন না পাঁচ শক্ত নামাজের পরে আওরাদে না পড়ে কখনো পান মুখে দিবেন না যারা খান না তারা ইনশাল্লাহ কীর্তন করি যারা একদম চা না খাইলে যান বাঁচে না আপনি এগুলো করে তারপরে চা পান করবেন ঠিক হয় না ইনশাল্লাহ একসাথে দুই কাজ জীবনেও হয় না একসাথে দুই কাজ জীবনেও হয় না শুধু একটা কাজকে আল্লাহ তারা অন্য কোনো কাজের সাথে মুনাফি বানান নাই সেটা হলো নিঃশ্বাস সেটা হলো কি নিঃশ্বাসের সাথে আর কি চলে অন্য সব কাজ একসাথে কি আপনার দুই কাজ একসাথে চলে তো পান খাওয়া একটা কাজ কিনা তাহলে এটা রায়ত গুসি পড়া একসাথে কেমনে চলে এই জন্য সালাম ফিরিয়ে আহ যারা পান খায় তারা রাগ করছে চলে যাবে যাই না কাজে লাগবে অল্প সময় আমি পঞ্চাশ মিনিট বয়ান করবো এলান করছি হ্যাঁ তাহলে আমি পান খাবো কখন আগে কাজে লাগিয়ে পরে পান খাবো পরে চা খাবো পরে অন্য কাজে লাগবো ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ তাও ফিক এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ওফো রাত্রিবেলায় যদি আয়াত সুরায় বাকার শেষ দুই আয়াত পড়ে রসুল বলেন যাও কথা দিলাম কাফাতা কাফাতা এই দুটো আয়াত চাও তোমার জীবনের জন্য যথেষ্ট না আচ্ছা আর কত বড় পুরস্কার বললে আমি পড়তাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে রসুল করিম সাল্লু তাল আলী ওসাল্লাম কিছু আমাল করেছেন এগুলো রসুল কবে কবে ছেড়েছেন আমাদের কাছে কোনো দলিল নেই যে কখন কখন এগুলো রসুল ছেড়েও দিয়েছেন এটা আমাদের কাছে দলিল নেই লেকিন রসুল বলেছেন এবং করেছেন এটা আমাদের কাছে অসংখ্য দলিল আছে রসুল এ করিম সাল্লু তাল আলী ওসাল্লামের সাথ করেন মন আয়াতাল কুরসি ফি দুবুরিল মক্তুবাদ যে পাঁচ পরে নামাজ কুরসি পড়বে ছাড়া তাকে জান্নাতে চেতে আর কেউ বাধা দিবে না আচ্ছা এর চেয়ে বড় পুরস্কার কি আর ঘোষণা দিলে আমরা পড়তাম এর চেয়ে কোন বড় পুরস্কার ঘোষণা দিলে আমরা পড়তাম যে পাঁচ অক্ত নামাজের পরে আতুল কুরসি তার আর জান্নাতের মধ্যে বাধা শুধু কি মৃত্যু যেমনটি কুমিল্লা ঢাকার মধ্যে পার্থক্য মেঘনা নোয়াখালী সন্দীপের মধ্যে পার্থক্য শুধু মেঘনা নদী ঠিক তেমনি ভাবে আপনার জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী মান খর আলে মান খর আয়াতল কুসি মান খর আয়াতাল কুর্সি ফি লময়ম নাং দু জন্নতে ইউত ছাড়া তাকে জন্নতে যেতে আর কোনো বাধা নেই